একদা এক রাজ্যের পশু পাখিরাও কথা বলতে পারত, ঠিক মানুষের মতোই সবকিছু করতেও পারত। কিন্তু এটা একদমই ভালোভাবে নিত না সে দেশের রাজা, আর তাদেরকে খাঁচাবন্দি করার জন্য উঠে পড়ে লাগে। এই প্রাণীগুলোকে বাঁচাতে আসে সবুজ রঙের অদ্ভুত দেখতে এক মেয়ে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এতক্ষণ যে সিনেমাটি নিয়ে কথা বলছিলাম সেটার নাম উইকেট। তো কথা না বাড়িয়ে চলুন মূল গল্পের দিকে আগানো যাক। কাহিনীর শুরুতেই দেখা যায় উইকেট which মারা গেছে। ওর মৃত্যুতে গোটা রাজ্যের সবাই খুব খুশি হয়ে যায়। বাচ্চা থেকে বৃদ্ধ সবাই খুব খুশি যে উইকেট which মারা গেছে। এরপর সবাই এক জায়গায় সমবেত হয়। ওরা কারোর জন্য অপেক্ষা করছিল। কিছুক্ষণের মধ্যেই আসে একজন, ওর নাম গ্লিন্ডা। তারপর সে কনফার্ম করে যে আসলেই মারা গেছে উইকেট which. এটাতে আরও বেশি খুশি হয়ে যায় গোটা রাজ্যের মানুষ আর তার সেলিব্রেশন করা শুরু করে দেয়। হঠাৎই গ্লিন্ডাকে একটা প্রশ্ন করে বসে ছোট্ট এক মেয়ে, আচ্ছা সে কি প্রথম থেকেই ওরকম খারাপই ছিল? তখন গ্লিন্ডা উইকেট উইচের ছোটবেলার কাহিনী শেয়ার করে। বাকি সবার মতো ওরও বাবা মা ছিল। বাবা কাজে গেলে ওর মায়ের সাথে দেখা করতে আসে তার বয়ফ্রেন্ড। তারপর নীল রঙের এক পানীয় পান করায় ওর মাকে। এরপর কেটে যায় কিছুদিন। বাচ্চা প্রসবের দিন চলে আসে। সবাই তো খুব খুশি যে মেয়ে হতে চলেছে, কিন্তু বাচ্চাটা সবুজ কালারের হয়। ওকে দেখেই তো সবাই খুব ভয় পেয়ে যায় আর ওকে দিয়ে দেয় ন্যানিকে। মেয়েটার ন্যানি একটা ভাল্লুক। মেয়েটাকে বড় করতে থাকে ওই ভাল্লুকটাই। কয়েক বছর পরের কথা, এতদিন ওর একটা ছোট বোনও হয়ে গেছে। ওর ছোট বোনের পায়ে সমস্যা থাকায় সে হাঁটতে পারত না। ওর বোন হাঁটতে না পারা সবাই তার সাথে মজা নিত, তো সবার থেকে বাঁচাতই সেই মেয়েটা। কিন্তু বাবা এখনও ওর কালারের কারণে মেনে নিতে পারত না ওকে। ওর ছোটবেলা অনেক চ্যালেঞ্জিং ছিল, সবাই ওর দিকে অন্যভাবেই তাকিয়ে থাকত। এদিকে উইকেট উইচের এক বড় স্ট্যাচু আনা হয় পোড়ানোর জন্য। সেটাতে আগুন দেয় গ্লিন্ডা, পুড়ে ছাই হয়ে যায় ওর স্ট্যাচু। এখানে সবকিছু শেষ করে গ্লিন্ডা চলেই যাচ্ছিল, ঠিক তখনই একজন এসে জানতে চায়, আচ্ছা সে নাকি তোমার বন্ধু ছিল? তখন গ্লিন্ডা বলে, হ্যাঁ বন্ধু ছিল, তবে তাকে আমি তেমন একটা চিনতাম না, আমাদের একাডেমিতে আমাদের রাস্তা ক্রস হয়েছিল। তারপর গ্লিন্ডার সেই কাহিনীটা মনে পড়ে যায়। কাহিনীটা কয়েক বছর আগে চলে আসে। আজ গ্লিন্ডা একাডেমিতে নতুন জয়েন করবে, তো প্রচুর জিনিসপত্র নিয়ে চলে আসে। সেখানে এসেই প্রথমে দেখা হয় বকের সাথে। সে গ্লিন্ডার প্রতি আকর্ষণ দেখালেও তেমন কিছু শো করে না গ্লিন্ডা। তার রূপের জন্য সে ভাবেই বাঁচে না। হঠাৎই সেখানে সবুজ এক মেয়ে চলে আসে। ওকে দেখেই সবাই খুব ভয় পেয়ে যায় আর গ্লিন্ডা তো এটা ওটা বলতে থাকে। কিন্তু সেই মেয়েটা জানায়, আমি সবুজ, এটা কোনো রোগ না, আর ছোটবেলায় আমি ঘাসও খেতাম না, জন্ম থেকেই আমি সবুজ, আর আমার নাম এলফাবা। তারপর ওর ছোট একটা বোন আসে, ওর নাম নেসারস। বাবা নেসারসকে এখনও ছোট্ট বাচ্চার মতোই ট্রিট করে, অনেক ভালোবাসে বাবা ওকে। আসলে আজকে এই একাডেমিতে নেসারসই জয়েন করবে। বাবা আর এলফাবা তো ওকে সাথ দিতে এসেছিল। নেসারস অরিয়েন্টেশনে গেলে বাবা এলফাবাকেও বলে ওর সাথে যেতে। শুরু হয়ে যায় অরিয়েন্টেশন প্রোগ্রাম। হিস্ট্রি ডিপার্টমেন্টের সব প্রফেসরের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়। হিস্ট্রি ডিপার্টমেন্টের হেডের নাম ডক্টর ডিলামন্ড। সে আসলে একটা ছাগল। আগেই বলেছিলাম যে এই দেশে সব প্রাণীরাও কথা বলতে পারে, তো ছাগল একটা প্রফেসর, এটা তেমন একটা ব্যাপার না। তারপর ম্যাজিকের হেড ম্যাডাম মরিবলে চলে আসে। ওকে দেখেই তো সবাই খুব আনন্দিত, কারণ সে একজন ফেমাস টিচার আর এই পুরো রাজ্যের অনেক গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, কারণ উইজার্ডের সাথে তার পার্সোনাল সম্পর্ক আছে।
তিনি বক্তব্য দিয়ে যেতে থাকলে গ্লিন্ডা গিয়ে অনেক রিকোয়েস্ট করে তাকে ম্যাজিক শেখানোর জন্য, কিন্তু ম্যাডাম তো সবাইকে গাইড করে না, যাকে তার পার্সোনালি পছন্দ হয় শুধুমাত্র তাকেই শেখায়। আর গ্লিন্ডাকে দেখে তার সেরকম প্রমিসিং মনে হয়নি, তো তাকে শিখাবে না বলে দেয়। এদিকে মিস কডলে নেসারসের সাথে কথা বলতে থাকলে সেখানে এলফাবা চলে আসে। ওকে দেখেই মিস ভয় পেয়ে যায় আর নেসাকে নিয়ে চলে যেতে থাকে। ঠিক তখনই এলফাবা তার শক্তি ব্যবহার করে সবকিছু লণ্ডভণ্ড করে দেয় আর নেসাকে তার কাছে নিয়ে আসে। এটাতে নেসা তো খুব ক্ষেপে যায়, কেন করলে তুমি এমনটা? আজকে তো আমার দিনটা অন্যরকমও হতে পারত, তুমি সব শেষ করে দিলে। এই ঘটনাতে সবাই এলফাবুর দিকে তাকিয়ে থাকলে ম্যাডাম মরিবলে আসে আর বলে যে এটা আমি করেছি, ম্যাজিক দিয়ে অসম্ভবকে সম্ভব করা যায়, তো সিজ একাডেমিতে তোমরা অসম্ভবকে সম্ভব করতে পারবে। তারপর যায় এলফাবোর কাছে আর তাকেও একাডেমিতে ভর্তি করে নেয়, সাথে ওকে প্রাইভেটলি গাইডও করতে চায়। এই শক্তি তোমার কবে থেকে ছিল? তখন এলফাবো জানায় ছোটবেলা থেকেই, কিন্তু আমি এটা কন্ট্রোল করতে পারি না, তো ম্যাডাম ওকে গাইড করবে এই শক্তি কন্ট্রোল করার জন্য। ম্যাডামের সাথে কথা বলা শেষ করে এলফাবো আসে তার ডর্মের রুমে। সে আসলে গ্লিন্ডার রুমমেট। পুরা রুমের কি একটা অবস্থা করে রেখেছিল গ্লিন্ডা, সারা রুম ওর জিনিসপত্র দিয়েই ভরে রেখেছিল আর এলফাবোর জন্য ছোট্ট একটা জায়গা রেখেছিল। এটা দেখে অবাক হয় এলফাবো। তারপর ওর বেডের আশেপাশে থাকা সব কিছু সরিয়ে নিজের জায়গা ঠিক করে। ওরা একজন আরেকজনের বিপরীত, এক রুমে থাকলেও দুজনের সম্পর্ক একদমই ভালো ছিল না। পরদিন হিস্ট্রি ক্লাস নিতে আসে ডক্টর ডিলামন্ড। ক্লাস নেওয়ার সময় গ্লিন্ডার নাম ভালো করে উচ্চারণ করতে পারছিল না প্রফেসর। পরে ক্লাস শুরু করে। তোমাদের জন্মের অনেক আগে এই জায়গা অন্যরকম ছিল, তখন মানুষের মতোই পশু পাখিরাও সব কিছু করত, তাদের মধ্যে কোনো পার্থক্য ছিল না। পরে আরও কিছু দেখানোর জন্য বোর্ড উল্টাতেই প্রফেসর দেখতে পায় পশুর নামে অনেক বাজে কিছু লেখা। এটা কে করেছে জিগালেও কেউ কিছুই বলে না। পরে অনেক রেগে গিয়ে ক্লাস শেষ করে দেয় প্রফেসর। উনি অনেক রাগান্বিত থাকায় ওনার পা লেগে ফুলটা পড়ে যায়। তারপর এলফাবো যায় সেটা তুলতে। ওকে বারণ করলেও কোনো লাভ হয় না, কারণ এমনিতেও এলফাবোর কোনো বন্ধুবান্ধব নেই, তোর কোনো কাজও নেই। তখন প্রফেসর বলে, আজ থেকে আমি তোমার বন্ধু, তুমি তোমার সব কথা আমার সাথে শেয়ার করতে পারো, কোনো সমস্যা নেই। সেখান থেকে এলফাবো সোজা আসে ম্যাডামের কাছে। ম্যাডাম ওর পাওয়ার কন্ট্রোল করা শিখাতে থাকলেও তেমন একটা লাভ হচ্ছিল না। পরে এলফাবো যখন রেগে যায় তখন ওর পাওয়ার কাজ করা শুরু করে। তুমি তোমার ইমোশনকে কন্ট্রোল করতে পারলেই তোমার পাওয়ারকে কন্ট্রোল করতে পারবে। ম্যাডামের লেসন শেষ করে এলফাবো বাইরে আসলে দেখতে পায় প্রফেসর কোথাও একটা যাচ্ছে। তাকে ফলো করে আসে এক জায়গায়। এখানে অনেক পশু পাখি একত্রিত হয়ে মিটিং করছিল। আসলে এই রাজ্যে ওদেরকে দমন করার জন্য ষড়যন্ত্র হচ্ছিল। সব জায়গা থেকে পশু পাখিকে বিতাড়িত করা হচ্ছিল। এটা কিভাবে সমাধান করা যায় সেটা নিয়েই আজকের এই মিটিং। অনেক পশু পাখি মিসিং হচ্ছিল। ওদের মিটিং চলতে থাকলে হঠাৎই কারো একটা উপস্থিতি টের পায়। পরে বাহিরে গিয়ে এলফাবোকে দেখতে পায় প্রফেসর। ওকে বিশ্বাস করেই সব কিছু খুলে বলে প্রফেসর। এগুলো শুনে অনেক চিন্তিত হয়ে পড়ে এলফাবো।
সেখান থেকে ডর্মে ফিরে আসার সময় ফাইরো ট্রাইগেলা নামের একজনের সাথে দেখা হয় এলফাবোর। ওর জন্য জঙ্গলের মধ্যে পড়ে গিয়েছিল এলফাবো। তারপর ফাইরো জানায়, আমি এই একাডেমিতে নতুন ট্রান্সফার স্টুডেন্ট। কিন্তু ওর কথা যেন কোনো কেয়ারই করে না এলফাবো, সেখান থেকে চলে যায়। পরদিন একাডেমিতে এসে পৌঁছে ফাইরো। ওকে দেখেই গ্লিন্ডা ওর প্রেমেই পড়ে যায়। আর গ্লিন্ডাকেও ভালো লাগে ফাইরোর। কিন্তু প্রথমে গ্লিন্ডা বুঝতে দিতে চাচ্ছিল না যে তাকে ওর পছন্দ। ফাইরোকে পুরো একাডেমি ঘুরিয়ে দেখাতে থাকে গ্লিন্ডা। আস্তে আস্তে একে অপরকে পছন্দ করতে থাকে। এক পর্যায়ে বক এসে গ্লিন্ডাকে আজ রাতে হওয়া এক পার্টিতে ডান্স করতে বলে। কিন্তু গ্লিন্ডা বককে বলে, যদি কেউ নেসাকে আজকে রাতের ডান্স অফার করতো তাকে আমি হিরো মনে করতাম। এটা শুনে বক গিয়ে নেসাকে আজ রাতের পার্টিতে তার সাথে ডান্স করতে বলে। এটাতে নেসা তো অনেক বেশি খুশি হয়ে যায়। রাত্রেবেলা গ্লিন্ডা এলফাবোকে পার্টিতে ইনভাইট করে। প্রথমে এলফাবো যেতে চায় না, কিন্তু কি যেন একটা চিন্তা করে তার ডিসিশন পাল্টিয়ে ফেলে। পরে ম্যাডামের সাথে দেখা করতে আসে এলফাবো। এদিকে পার্টি শুরু হয়ে গেছে। সবাই যে যার পার্টনার নিয়ে নাচানাচি করছিল। পার্টিতে সবাই খুব মজা করছিল। হঠাৎই সেই পার্টিতে এসে পৌঁছে ম্যাডাম আর গ্লিন্ডাকে তার পার্সোনাল সেমিনারে ইনভাইট করে। আসলে এলফাবো ম্যাডামকে এমনটাই করতে বলেছিল, যদি গ্লিন্ডাকে না নেয় তবে সেও কুইট করে দিবে। এটার জন্য ম্যাডাম এসেছিল গ্লিন্ডাকে বলতে। ওনার কোনো ইচ্ছাই ছিল না গ্লিন্ডাকে তার পার্সোনাল সেমিনারে অ্যাটাচ করার, কিন্তু সে তো এলফাবোকে হারাতে পারবে না, তো এই জন্য রাজি হয়ে যায়। এদিকে এলফাবো উইয়ার্ড এক হ্যাট পরে আসে পার্টিতে। সবাই ওকে দেখে খুব হাসাহাসি করতে থাকে। ঠিক তখনই এলফাবো উইয়ার্ড এক ডান্স করতে শুরু করে। এটা দেখেও বাকি সবাই হাসাহাসি করছিল। ওদের কারো দিকে চোখ না দিয়ে এলফাবো তার কাজ চালিয়েই যাচ্ছিল। হঠাৎ করে গ্লিন্ডা ও এলফাবোর উইয়ার্ড ডান্সের পার্টনার হয়। দুজন মিলে একসাথে নাচা শুরু করে। এটাতে এলফাবো এতটাই খুশি হয় যে সে কান্নাই করে দেয়। পরে সবাই ওদেরকে জয়েন করে। পুরো পার্টির ভাবমূর্তি চেঞ্জ হয়ে যায়। রুমে এসেই একজন আরেকজনকে তাদের সিক্রেট বলে। গ্লিন্ডা বলে, আমি ফাইরোকে ভালোবাসি আর তাকেই বিয়ে করব। এবার এলফাবোর সিক্রেটের পালা। আমার বাবা আমাকে হেট করে। আমার বোনের না হাঁটতে পারার জন্য আমিই দায়ী। আমার মতো যেন বোনও সবুজ না হয় এই জন্য বাবা আমার মাকে প্রত্যেক দিন মিল্ক ফ্লাওয়ার খাওয়াইতো। এত বেশি পরিমাণে খাইয়েছে যে নেশার ওই অবস্থা হয়ে গেছে আর মাও মারা গেছে, তো এটার জন্য আমিই দায়ী। তখন গ্লিন্ডা বললে, তোমার কোনো দোষ নেই, এখানে যে খাইয়েছে আর যে খেয়েছে তাদের দোষ। তারপর ওদের বন্ধুত্ব আস্তে আস্তে আরও ভালো হতে থাকে। এলফাবোর অবস্থা দেখে ওর মেকওভার করে দিতে চায় গ্লিন্ডা। অনেক কিছু ট্রাই করে, কোনোটা ভালো লাগছিল তো কোনোটা অনেক বেশি বাজে লাগছিল। পরে নতুন এক লুক দেয় এলফাবোকে। পরদিন সকালবেলা সেই লুকেই একাডেমিতে আসে এলফাবো। হিস্ট্রি প্রফেসরের ক্লাসে আসে সবাই। তারপর প্রফেসর জানায়, আজকে তোমাদের সাথে এটা আমার শেষ ক্লাস, আমি আর একাডেমিতে পড়াতে পারবো না, এটা রুলস হয়ে গেছে। ঠিক তখনই গার্ড এসে ধরে নিয়ে যায় প্রফেসরকে। তিনি অনেক করে ছাড়ানোর চেষ্টা করলেও কোনো লাভই হয় না। তারপর এলফাবো এটার বিরোধিতা করার চেষ্টা করলেও কিছুই করতে পারে না সে। বাকি সবাই ওর সাথ দেয় না। কিছুক্ষণের মধ্যেই নতুন এক হিস্ট্রি প্রফেসর আসে, সাথে আনে একটা খাঁচা যেটার মধ্যে ছোট্ট বাঘের একটা বাচ্চা। এটা আমরা মানুষদের ভালোর জন্যই বানানো, এটাকে কেজ বলে। ছোটবেলা থেকে এটাতে পশুকে আটকে রাখলে তারা কথা বলতেই শিখবে না, তো কোনো ঝামেলাই থাকবে না।
এটা শুনে অনেক রাগান্বিত হয়ে যায় এলফাবো। তারপর টেবিলে থাবা মারলে শিক্ষার্থী সহ বাকি সবাই ঘুমিয়ে পড়ে, শুধু এলফাবো আর ফাইরো সজাগ আছে। পরে ফাইরো বাঘের বাচ্চাটাকে নিয়ে বেরিয়ে আসে, সাথে এলফাবো। সাইকেল নিয়ে দুজনে চলে আসে একটা জঙ্গলে। এখানে বাঘের বাচ্চাটাকে ছাড়তে এসেছিল ওরা। এখানে এসেই একে অপরের প্রতি ভালো লাগা সৃষ্টি হয়। রুমের ওই অবস্থা দেখে ম্যাডাম বুঝতে পারে যে এটা কার কাজ। তারপর উইজার্ড কিংয়ের কাছে একটা চিঠি লেখে। পরদিন সকালেই উইজার্ডের কাছ থেকে একটা চিঠি আসে। তিনি এলফাবোকে তার পার্সোনাল প্যালেসে ইনভাইট করে। এটাতে এলফাবো তো খুব খুশি হয়ে যায়। এটা তার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল যে সে উইজার্ডের সাথে কাজ করবে। সাথে বাকি সবাইও খুব খুশি হয়ে যায় এলফাবোর জন্য। পরদিন এলফাবোকে নিতে আসে একটা ট্রেন। এই ট্রেনে যাবে উইজার্ডের প্যালেসে। গ্লিন্ডার সাথে কথা বলতে থাকলে ফাইরো এসে পৌঁছে সেখানে। তারপর সেই রাতের কথা বলে যেদিন প্রফেসরকে ধরে নিয়ে গিয়েছিল। দুজনে ওই রাতের কথা চিন্তা করছিল। আসলে সেদিন যে মনের অজান্তেই দুজন দুজনকে ভালোবেসে ফেলেছিল। সবাইকে বিদায় দিয়ে চলে যেতে থাকে এলফাবো। গ্লিন্ডাকে দুঃখী দেখে তাকে ওর সাথে আসতে বলে এলফাবো। সাথে সাথেই গ্লিন্ডা উঠে পড়ে এই ট্রেনে। কিছুক্ষণের মধ্যে ওরা এসে পৌঁছে। এখানকার সব কিছু ওদের খুব পছন্দ হচ্ছিল। তারপর এসে পৌঁছে উইজার্ডের প্যালেসে। সেখানে এসেই অনেক বানর সিপাহীও দেখতে পায়। ওরাই ওদেরকে উইজার্ডের কাছে নিয়ে আসে। প্রথমে বিশাল এক মাথা বের হয়ে ওদেরকে তাদের পরিচয় দিতে বলে। এটা দেখে ভয় পেয়ে যায় তারা। তারপর এলফাবোর পরিচয় দিলে মাথার ভেতর থেকে একজন মানুষ বের হয়ে আসে। আসলে ইনি উইজার্ড। তারপর রাজ্যের পুরো মডেল দেখায়। এই গোটা রাজ্যের কি কি চেঞ্জ করতে চায় এগুলো সব কিছু জানায় এলফাবোকে। কেন জানি এলফাবোকে অনেক আপন করে নিচ্ছিল উইজার্ড। এটা দেখে এলফাবো উইজার্ডকে বলে, এনিমেলের সাথে অনেক বাজে কাজ করা হচ্ছে, তো আপনি কি সেটা ঠিক করে দিতে পারবেন? ওর কথাতে রাজি হয় উইজার্ড। কিছুক্ষণের মধ্যেই ম্যাডামও এসে পৌঁছে সেইখানে। ম্যাডামকে দেখে তো খুব খুশি হয়ে যায় এলফাবো। তারপর উইজার্ড গ্র্যামরি বই দেখায় এলফাবোকে। এটা আসলে স্পেল বুক। এটার কাছে যেতেই এলফাবোর জন্য নিজে থেকেই খুলে যায় গ্র্যামরি। তারপর কি স্পেল চেক করবে কিছুই বুঝে উঠতে পারছিল না এলফাবো। পরে উইজার্ড তার গার্ড বানরের কথা বলে। সে সারাদিন পাখি দেখে আর আকাশের দিকে তাকিয়ে থাকে। এটা শুনে এলফাবো পাখির কথা চিন্তা করতে গ্র্যামরি একাই একটা স্পেল বের করে। এই স্পেলটা অন্য ভাষায় লেখা। তো ম্যাডাম বলে এই ভাষা অনেক কঠিন, আমিও পারফেক্টলি পড়তে পারি না। ঠিক তখনই এলফাবো পড়া শুরু করে। ওরা তো দেখেই অবাক হয়ে যায়। স্পেলটা পড়া শেষ হওয়ার সাথে সাথেই বানরটার মধ্যে কি যেন একটা হয়। আস্তে আস্তে ওর পাখা গজাতে থাকে, তারপর উড়া শুরু করে, তবে অনেক ভারী হয়, পড়ে যায়। এটাতে এলফাবো বুঝতে পারে বানরের অনেক কষ্ট হচ্ছিল, এই জন্য স্পেলটা ক্যান্সেল করতে চায়। কিন্তু ম্যাডাম বলে গ্র্যামরি থেকে যেই স্পেল কাস্ট করা হয় সেটা আর কখনো ফেরানো যায় না। এটাতে অনেক রাগান্বিত হয়ে যায় এলফাবো। পরে সে দেখতে পায় সব বানরেরই পাখা গজিয়েছে। এটা দেখে উইজার্ড ও ম্যাডাম খুব খুশি হয়ে যায়। তখন এলফাবোর আর বুঝতে বাকি থাকে না যে এনিমেলের এসব হওয়ার পিছনে উইজার্ডই দায়ী। সেই এনিমেলদের কেজে রাখার কথা বলেছিল। এনিমেলদের ধ্বংস করার প্ল্যান উইজার্ড ও ম্যাডামেরই। তারপর এলফাবোকে ওরা দুজনে অনেক করে বোঝানোর চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই বোঝাতে সক্ষম হয় না। এলফাবো এত জঘন্য কাজ কখনোই করতে পারবে না। তারপর গ্র্যামরি নিয়ে পালা এলফাবো। ওকে বোঝানোর জন্য ওর পিছে পিছে যায় গ্লিন্ডা।
বানরগুলোকে ম্যাডাম বলে দেয়, যদি তোদের পরিবারের সেফটি চাস তবে সবুজ মেয়েটাকে ধরে আন, তোদের এই অবস্থার জন্য সেই দায়ী। আর উইজার্ড গার্ডদের বলে দেয় এলফাবোকে ধরার কথা। পালাতে থাকে এলফাবো, ওকে থামাতে আসে গ্লিন্ডা, তারপর ওকে নিয়েই পালায়। ওদেরকে তাড়া করছিল গার্ড ও বানরগুলো। তারপর ওরা এক বেলুনের কাছে এসে পৌঁছে, এটা দিয়েই উড়ে যাবে ওরা। গার্ডরা যেন ওদের পিছাই ছাড়ছিল না। পরে আগুন ধরে যায় বেলুনে আর তারা এসে পৌঁছে এক কামরায়। এদিকে ম্যাডাম গোটা রাজ্যে ভয়েস ব্রডকাস্ট করে এলফাবোর সম্পর্কে। এলফাবো অনেক খারাপ, ইভিল, বানরগুলো ট্রান্সফরমেশনের জন্য সেই দায়ী। আর আমাদের গ্রিমরে নিয়েও পালিয়েছে সে। ওর কোনো কথা বিশ্বাস করবেন না আপনারা, ওকে পেলে ধরিয়ে দিন আমাদের কাছে, সে কিন্তু খুব বিপজ্জনক। আসলে সে Wicked Witch of the West. কিছুক্ষণের মধ্যে গার্ডরা এসে দরজায় কড়া নাড়তে থাকলে ওরা দুজনই অনেক ভয় পেয়ে যায়। তারপর হঠাৎই এক ব্রুম খুঁজে পায় এলফাবো, এটাতে করে উড়ে যাওয়া যাবে। পরে গ্লিন্ডাকে ওর সাথে আসতে বলে, কিন্তু গ্লিন্ডা আসবে না। আর একটা ক্লোক এনে দেয় এলফাবোকে। কিছুক্ষণের মধ্যে গার্ড এসে গ্লিন্ডাকে ধরে ফেলে। পরে এলফাবো অন্য একটা জানালার কাচ ভেঙে পড়ে যায় টাওয়ার থেকে। পড়ে যেতে থাকলে হঠাৎই ব্রুম ধরে বাঁচে সে। এখন উঠতে পারছিল এলফাবো, সে অনেক পাওয়ারফুল হয়ে গিয়েছিল। কিন্তু গোটা রাজ্যের চোখে এখন ভিলেন এলফাবো। আর লিন্ডা যোগ দেয় উইজার্ডদের। এর মাধ্যমে শেষও হয়ে যায় সিনেমাটি। এর পরে কি ঘটবে জানতে হলে আমাদেরকে পরবর্তী পার্টের জন্য অপেক্ষা করতে হবে। এলফাবো কি আসলে প্রাণীগুলোকে বাঁচাতে পারবে? তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেনটি জানাতে কমেন্ট করুন, আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।